নমস্কার, welcome to Bangla Academy official YouTube channel. আশা করি সকলে খুব ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের 18ই জানুয়ারি 2026-এর তারিখের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে গুরুত্বপূর্ণ, সেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আলোচনা করব। তোমরা অবশ্যই তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। আরেকটি কথা হচ্ছে, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবে এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করবে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো। আর আমি আমার এই চ্যানেলে প্রতিদিন প্রত্যেকটি জেলার যে সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সেটি আমি দিয়ে থাকি। এছাড়া আরও বিভিন্ন ধরনের চাকরির আপডেট এবং কাজের খবর আমার চ্যানেলে আমি দিয়ে থাকি। তাই সেই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আরেকটি কথা তোমরা সবাই জানো যে 2026 সালে যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, সেই বিধানসভা নির্বাচনের আগে তোমরা WBP কনস্টেবলের প্রায় 10,000-এর মতো শূন্য পদের ভ্যাকান্সি দেখতে পারবে। অবশ্যই শুরু হবে ফর্ম ফিল আপ ফেব্রুয়ারি মার্চের মধ্যে তোমরা WBP কনস্টেবলের নতুন ভ্যাকান্সির লিস্ট বা নোটিফিকেশন সেগুলো দেখতে পারবে। সমস্ত কিছু আমি ডিটেলস আলোচনা করেছি আগের ভিডিওতে এবং তোমরা আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলো দেখতে পারো। আর WBP constable ছাড়াও WP SI, WP excise constable, WP excise SI এবং পিএসসির ফায়ার অপারেটর প্রায় 1000-এর মতো ভ্যাকান্সি এবছর আসবে। ঠিক আছে, যতটুকু আমি খবর পেয়েছি, বেশিও আসতে পারে। এছাড়া মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর থেকে শুরু করে আইডিওর যে ফর্ম ফিল আপ 2026-এর মার্চের মধ্যে তোমরা দেখতে পারবে। এছাড়া পঞ্চায়েত দপ্তরের যে ফর্ম ফিল আপগুলো সেগুলো তোমরা বিধানসভা নির্বাচনের আগ মুহূর্তে না হয় বিধানসভা নির্বাচনের পরে অর্থাৎ জুলাই আগস্টের মাসে দেখতে পারবে। ঠিক আছে, সমস্ত কিছু আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম আগের ভিডিওতে, তোমরা সেই ভিডিওগুলি অবশ্যই মনোযোগ সহকারে দেখো। তো আজকের ভিডিওতে আমি 18 জানুয়ারি 2026 তারিখের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটি নিয়ে আলোচনা করব এবং সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের SSC, MTS, CHSL, CGL পরীক্ষা, রেলওয়ে, NTPC, group D এবং রাজ্য সরকারের যে সমস্ত গ্রুপ সি, গ্রুপ ডি লেভেলের পরীক্ষাগুলো রয়েছে তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা সবাই দেখো। দেখো, প্রথম প্রশ্ন, ভারতের ড্যাশ প্রেসিডেন্সি 2026-এর অফিসিয়াল লোগোটি বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর দ্বারা চালু করা হয়েছে। এটি হয়ে যাবে হচ্ছে ব্রিক্স। অর্থাৎ তোমরা সবাই জানো যে ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না এবং সাউথ আফ্রিকা এই পাঁচটি দেশ মিলিয়ে ব্রিক্সের যে সংগঠন সেটি রয়েছে। তো ব্রিক্সের নতুন লোগো সেটি ইন্ডিয়া যে বিদেশমন্ত্রী রয়েছে, অর্থাৎ আমাদের ভারতবর্ষের যে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর মহাশয়, তিনি এটি প্রকাশ করেছেন ইন্ডিয়া 2026। এবং এই ব্রিক্সের যে সম্মেলনের এবার সভাপতিত্ব করবে হচ্ছে ভারত এবং পরিচালনা করবে হচ্ছে ভারত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, আন্তর্জাতিক বিমান পরিবহন সমিতিতে যোগদানকারী ভারতের পঞ্চম বিমান সংস্থা কে হলেন? এটি হচ্ছে Akasa airlines, most most important. ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, মহাকাশে ক্লাউড 9 নামক ভৌতিক ছায়াপথকে আবিষ্কার করেন?
এটি হয়ে যাবে হচ্ছে নাসা। অর্থাৎ নাসার বিজ্ঞানীরা সম্প্রতি ক্লাউড 9 নামক ভৌতিক ছায়াপথটি আবিষ্কার করেছেন। ঠিক আছে, নেক্সট প্রশ্ন হচ্ছে অক্সফোর্ড ডিকশনারি অনুসারে 2025 সালের ওয়ার্ড অফ the year বা বর্ষসেরা শব্দ কোনটি? এটি হয়ে যাবে হচ্ছে রেজ বাইট। ঠিক আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য। নেক্সট প্রশ্ন দেখো, কোন সংস্থা আকাশ এনজি ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি ডিজাইন ও তৈরি করেছে? এটি হয়ে যাবে হচ্ছে ডিআরডিও। ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট একটি তথ্য। এবং ডিআরডিও কত সালে ফাউন্ডেশন হয়েছে সেটি আমি তোমাদেরকে বহুদিন আগে জানিয়েছি, এবং ডিআরডিওর বর্তমান চেয়ারম্যান কে রয়েছেন তোমরা যদি সেটা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। নেক্সট প্রশ্ন দেখো, 68 ন্যাশনাল শুটিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের 10 মিটার এয়ার রাইফেল ফাইনালে কে স্বর্ণপদক সম্প্রতি জিতেছেন? এটি হয়ে যাবে হচ্ছে Kiran Ankush Yadav. Most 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 important একটি তথ্য। এসএসসি পরীক্ষাতে বহুবার এই ধরনের প্রশ্নগুলো আসে কারেন্ট অ্যাফেয়ার্সে। নেক্সট প্রশ্ন দেখো, প্রতি বছর 25শে ডিসেম্বর কার জন্মবার্ষিকী স্মরণে ভারতের সুশাসন দিবস পালিত হয়? এটি হয়ে যাবে হচ্ছে অটল বিহারী বাজপেয়ী। তো শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিবসে 25শে ডিসেম্বর প্রতি বছর ভারতের সুশাসন দিবস পালিত হয়। নেক্সট প্রশ্ন দেখো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অটল বিহারী বাজপেয়ীর জীবন ও আদর্শকে সম্মান জানাতে কোথায় রাষ্ট্রপ্রেরণা স্থলের উদ্বোধন করেছেন? এটি হবে হচ্ছে লখনৌ, উত্তরপ্রদেশ। তো এই অটল বিহারীজির পাশাপাশি শ্যামাপ্রসাদ মুখার্জিরও সেখানে যে ভিত্তিপ্রস্তর সেটি স্থাপন করা হয়েছে। ঠিক আছে, তো এতটুকুই বলার ছিল। আর কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। তো কারেন্ট অ্যাফেয়ার্সগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এসএসসি এবং রাজ্য সরকারের যে সমস্ত পরীক্ষা এবং রেলওয়ে পরীক্ষার জন্য। ঠিক আছে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা আমার টেলিগ্রাম চ্যানেল থেকেও দেখতে পারো। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। এবং পরবর্তী ভিডিওতে আমি 19শে জানুয়ারি 2026 তারিখের যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটি নিয়ে আমি আলোচনা করব। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। কারো যদি কোনো কিছু মন্তব্য থাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে পারো, আমি সেই কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব।